আমরা সেনাপ্রধান এবং রাষ্ট্রপতিকে বলে এসেছি, এই মুহূর্তে এই যে আজকে একটা পরিস্থিতি কিছুটা শূন্যতা, এখানে একটা সরকার না থাকলে দায় দায়িত্ব জবাবদিহিতার প্রশ্নটি বিলম্বিত হতে থাকবে এবং সুযোগ সন্ধানীরা এই পরিস্থিতির সুযোগ গ্রহণ করবে। ফলে আমরা মনে করি যে দ্রুততম সময়ের মধ্যে বিভিন্ন প্রস্তাবগুলোকে বিবেচনায় নিয়ে এখান থেকে অন্তর্বর্তী সরকার গঠন করা হোক। এই মুহূর্তে সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছেন যে তিনি দায়িত্ব নিয়েছেন জনগণের নিরাপত্তার, প্রত্যেকটি অলিতে গলিতে সেনা সদস্যের টহল বাড়াতে হবে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি যারা এখানে সুযোগ সন্ধানীরা হাতে নিচ্ছে এবং অবনতি ঘটানোর চেষ্টা করছে এবং নানাভাবে একটা ষড়যন্ত্রের পথ রচনা করতে চাইছে, এইটাকে নস্যাৎ করতে হবে। আমাদের সবচেয়ে উদ্বেগের ব্যাপার এখন দাঁড়িয়ে যাচ্ছে যে এই যে আমাদের শিক্ষার্থীরা কাতরে জীবন দিয়েছে, শত শত শিক্ষার্থীর রক্তের উপর দাঁড়িয়ে আজকে বাংলাদেশের ইতিহাসে 1971 সালের পরে যে একটা গৌরবোজ্জ্বল অধ্যায় তৈরি হয়েছে, এইটাকে কালিমালিপ্ত করার জন্য, একে নস্যাৎ করার জন্য, নানাভাবে একে প্রশ্নবিদ্ধ করার জন্য সুযোগ সন্ধানীরা নেমে পড়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্রতিশোধের জন্য নানাভাবে আক্রমণ, লুটতরাজ, স্থাপনা ধ্বংস, এই প্রত্যেকটিকে মনে করি এই আন্দোলনকে কালিমালিপ্ত করা, তাকে নস্যাৎ করার একটা ষড়যন্ত্র। এবং এই ষড়যন্ত্রকে মোকাবেলা করার জন্য আমরা সারা দেশের জনগণকে এবং শিক্ষার্থী সমাজকে আরও সজাগ হওয়ার, আরও সতর্ক হওয়ার জন্য আহ্বান জানাই এবং প্রত্যেকটি এলাকা এলাকায় তারা যাতে স্বেচ্ছাসেবক দল গড়ে তোলেন শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠার জন্য এবং প্রতিটি স্থাপনা এবং মানুষ তাদেরকে সুরক্ষা দেওয়ার ব্যবস্থাটা করেন। এই কাজটি আমাদেরকে এখন সবচেয়ে জরুরি ভিত্তিতে করতে হবে। যে পরিস্থিতি তৈরি হয়েছে, ইতিমধ্যেই সেনাপ্রধান এবং রাষ্ট্রপতি রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দের পরামর্শ চেয়েছেন, বিশেষত বিরোধী রাজনৈতিক দলগুলো যারা সাম্প্রতিক আন্দোলন এবং দীর্ঘদিন ধরে গণতন্ত্রের সংগ্রামে নিয়োজিত আছেন। এবং এই পরামর্শের জায়গা থেকে আমরা পরিষ্কার করে বলেছি যে ছাত্রদের যে দাবি এবং তাদের যে নেতৃবৃন্দ, সেই বিষয়গুলোকে আলাপ আলোচনার ক্ষেত্রে গুরুত্বের সাথে নিতে হবে এবং ছাত্রদের যে প্রস্তাব সেইটাকে প্রাধান্য দিয়ে অন্য সমস্ত রাজনৈতিক পক্ষ, সামাজিক নেতৃবৃন্দ, তাদের সকলের মতামতের ভিত্তিতে যথাসম্ভব দ্রুত সময়ের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে হবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ এবং উপস্থিত বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে, মঞ্চের পক্ষ থেকে এবং দলের পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। বন্ধুগণ, আপনারা নেতৃবৃন্দের বক্তব্য শুনেছেন, আমি সবগুলো প্রশ্নে কথা বলবো না। এ বিষয়ে অত্যন্ত পরিষ্কার যে গতকাল এই শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকারের পতন ঘটেছে এবং তিনি দেশ ত্যাগ করেছেন। গণতন্ত্র মঞ্চের দলগুলো স্বস্বভাবে তারা এই উদ্যোগ গ্রহণ করেছে, মঞ্চগতভাবে আমরা এই আহ্বান জানাই এবং এই বিষয়ে আমরা কর্তৃপক্ষের দ্রুত পদক্ষেপ আশা করি এবং জনগণকে ঐক্যবদ্ধভাবে এটা প্রতিরোধ করার আহ্বান জানাই। আমরা বাংলাদেশে গণতন্ত্রের যে ঐতিহাসিক যাত্রা আবার নতুন করে বিজয়ের মধ্যে দিয়ে শুরু হলো, সেইটাকে সাফল্যজনিত করতে সমস্ত জনগণের ঐক্য, আমাদের ছাত্র তরুণদের যে পথ তারা রচনা করেছে সেই পথের দিকে আমরা নিয়ে যেতে আমাদের সমস্ত ভূমিকা আমরা রাখার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।